আহারে বিদেশ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, বাইটারে দেশে যাওয়ার সুযোগ করে দেন। দেখেন
কালিহাতি থানা না, কালিহাতি থানার ওনার পায়ে একদম পানি চলে আসছে, দোনটা পা ফুলে আছে একদম।
এ ঠান্ডার মধ্যে
তো মূলত এখানে উনি শুয়ে আছে।
এদেশে চিকিৎসা নাই, চিকিৎসা নাই,
আপনার উনি অবৈধ, দুই বছর হয়েছে সৌদিতে আসছে, এখন বর্তমানে তায়েফে আছে।
শরীরে পানি চলে এসছে, মনে হয় কিডনিতে সমস্যা টমস্যা হইব।
চিকিৎসা করার জন্য জিদ্দাতেও গেছিল, তো জিদ্দা থেকে নাকি হসপিটাল থেকে বের করে দিয়েছে, পরে উনি আবার তায়েফে চলে আসছে।
প্রবাসী ভাই, আহারে নিজের কাছে তো খারাপ লাগতেছে কেন ভাই?
আইসে এখানে এই যে রাস্তার মধ্যে, রাস্তার সাইডে একদম শুয়ে আছে উনি।
ভিডিওটা শেয়ার করে বেশি করে শেয়ার করে মানুষের মধ্যে পৌঁছায় দেন, যাতে কোনো মাধ্যমে ভাইটা দেশে যেতে পারে।
আর এটা হচ্ছে তায়েফে, আজকে হচ্ছে জানুয়ারি মাসের নয় তারিখ, বৃহস্পতিবার, এখন রাত প্রায় সাড়ে নয়টা বাজে। উনি এখানে পুরো শুয়ে আছে, মানে উঠে দাঁড়াইতেও পারে না, এমন অবস্থা।
বুক কাঁপে না আপনাকে? বুক কাঁপে না?
আমাকে সাহায্য করে, সাহায্য করে দেশে
হুম
মানুষ মনে করে টাকার মেশিন,
নাহলে বাঁচবো না আমি।
টাকার মেশিন মনে করে শুধু মাসে মাসে টাকা পাঠাইবো।
আপনার ছেলে মেয়ে কজন?
আরে নতুন বিয়ে করে আইছে।
ছেলে নেই, মেয়ে নেই, বিয়ে করছি কেবল নতুন।
কি
আপনারা কন না পরিবারে কি এগুলো বুঝবো?
নতুন বিয়ে করছে? ওহো,
আমার দেশে বাড়াবার ব্যবস্থা করুন সবাই মিলে।
আহ পরিবারে কইব
জাহাজে গেলে আপনার দেশে পাঠিয়ে দেবো।
তিন মাস হয়ে গেছে
যাওয়া যাতে এখন তো এদিক দিয়ে পুলিশ আসছে, ওনারা নাকি গাড়িতে নিতে আসে না, এমনি এমনি বলতে আছে।
টাকা পাঠায় না, নতুন বিয়ে করছে মনে হয় বোর কাছে পাঠাই দিতেছে টাকা।
বা কি বলছে পুলিশে, কিছু বলছে?
অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ
নেই না আকাম
নেয় না।
দেখি বাইটারা বেশি বেশি করে শেয়ার করে দেশে যাওয়ার
এক্সপ্রেস।
আকাম এক্সপায়ার দেখে পুলিশে মানে এমনিতে নিজে থেকে ধরা দিলে তো নিতে চায় না এটা।
ব্যবস্থা করে।
তারপরে আপনার ওই ই আছে আমার ওই কি
আর আমাদের আশেপাশে থাকলে তো আমরা টাকা পয়সা তুলি দেশে পাঠাই দিতাম, নিজের সামর্থ্যে নিজের উদ্যায়ন না পারলে টাকা পয়সা তুলি
ওই সবর নিষেধ আছে, জাহাজে গেলে পরা
হ্যাঁ
পাঠাই দিতাম।
ওই কপিলের নম্বরে দেবো, পরে কপিলের ব্যাগ কিছু ঠিক করে দেবো, নাহলে তো পুলিশের ডাকলে ঠিক করাবো না।
বেশি বেশি করে শেয়ার করেন যাতে বাংলাদেশ এজেন্সির চোখে পড়ে। এগুলো বাংলাদেশ এজেন্সি চোখে দেখতো না,
জাহাজে যেতে হবে আমার,
যাওয়া যাতে যাইতে হবে বলছে।
এগুলো দেখতো না বাংলাদেশ এজেন্সি।
এখন যাওয়া যাতে যে উনি যাইবো, উনি কিভাবে যাইবো?
জাহাজাতে
উনি তো হাঁটতে পারতেছে না,
জাহাজাতে যাওয়ার লাগবো, নাহলে উকিল ধরার লাগবো।
প্রবাসের মাটিতে যতগুলো এজেন্সি আছে বেশিরভাগই এখন দালালি শুরু করছে, পাঁচ মাস ছয় মাস সাত মাস লাগে।
উকিল ধরা লাগবে। এমনিতে তো পুলিশ ধরলে আপনার ফাটাই দেয়, কিন্তু এখন তো পুলিশ মানে হুম নতুন বিয়ে করছেন,
না, উকিল ধরতে হবে ভাই, উকিল উকিল ছাড়া আমি দেশে যাওয়ার বলে, উকিল ছাড়া আমি দেশে যাওয়ার বলে উকিল লাগবো আবার। সেখানে আবার কোনো কিছু নেই, উকিল ছাড়া
আসবেন না বিদেশ? আসবেন না
খাইছেন কিছু?
ভাল লাগে না কোনো কিছুই ভাই, মন খুব খারাপ ভাই, দুদিন ধরে ফেলে দিচ্ছি ভাই।
বিদেশ? খালি টাকা আর টাকা, এক লাখ দুই লাখ টাকা। হ্যাঁ
উকিল ছাড়া আমি দেশে যাব না, উকিল লাগবো আমার ভাই।
দেখেন ভালো করে দেখেন, বিদেশ আসার আগে এগুলা থেকে শিক্ষা নেন।
সবাই সাহায্য করুন আমারে, সাহায্য করে আমার দেশে পাঠান ভাই।
অসুস্থ হলে রুমেও রাখে না, রুম থেকে বাইর করে দিয়েছে লোকটারে,
এখন ভাই আপনারা যদি কেউ ওনারা চিনেন বা টাঙ্গাইলের কোন জেলা জানি,
রুম ভাড়া দিতে পারে না, কি করবো? আরে সৌদি আরবের ঠান্ডা
না।
টাঙ্গাইলের কালিহাতি থানা, এখন কালিহাতি থানার জন্য ওনারা কেউ চিনেন, দেখেন আপনারা, মানে এত সুন্দর একজন মানুষ, মানে এইভাবে এইভাবে এখানে শুয়ে পড়ে।
সহ্য হইতেছে না, সহ্য হইতেছে না ভাইয়া, বন্ধ কর।